জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই একটি মাত্র মন্ত্রকেই বলা হয় মুক্তির দ্বার। এটি শুধু একটি মন্ত্রই নয়, এটি এক অদ্বিতীয় জীবন দর্শন, যা মানুষের সমস্ত দুঃখ, কষ্ট, ভয়, রাগ এবং হতাশা থেকে মুক্তি দেওয়ার ক্ষমতা রাখে। জয় কৃষ্ণকালী মায়ের জয় এই মন্ত্রের প্রতিটি শব্দে লুকিয়ে রয়েছে অনন্ত সত্য, যা এই ঘোর কলিতে প্রতিটি মানুষকে অন্ধকার থেকে আলোয় নিয়ে এসেছে। যে ব্যক্তি প্রতিদিন মায়ের মন্ত্র পাঠ করেন বা মন দিয়ে শোনেন, তিনি সমস্ত দুঃখ থেকে মুক্তি লাভ করেন। তার জীবনে সুখ ও শান্তির দ্বার খুলে যায়। তার ভাগ্যের পথের কাঁটা, কর্মফলজনিত কষ্ট, অশান্তি সব কিছু যেন ধীরে ধীরে বিলীন হয়ে যায়। মায়ের মন্ত্র যে বা যারা প্রতিনিয়ত পাঠ করেন, তাদের ভিতরে জ্ঞান ও ভক্তির আলো জ্বলে ওঠে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। সব সময় মায়ের নাম জপ করুন, আপনার ভিতরেও জ্ঞানের আলো ফুটে উঠবে, ভক্তির আলো জ্বলে উঠবে, অন্ধকার দূর হবে।